হ্যালো বন্ধুরা, আজকে একই জানুয়ারি এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে যে ভোরবেলার দিকে প্রায় তাপমাত্রা ছিল কলকাতার দিকে প্রায় তেরো ডিগ্রি আশপাশে এবং পশ্চিমের জেলাগুলিতে আট থেকে ন ডিগ্রি এবং কিছু অঞ্চলে হালকা করে কুয়াশা পড়েছিল এবং আমাদের কলকাতার আশপাশে হালকা থেকে কিছু অঞ্চলে মাঝারি কুয়াশা লক্ষ্য করা গেছে। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের দিনের বেলা প্রচণ্ড ঠান্ডা থাকতে পারে, ঠিক আছে, বীরভূম, এদিকে বাঁকুড়া এবং পুরুলিয়া, মুর্শিদাবাদ, এছাড়া নদিয়ার দিকে এবং আমাদের কলকাতার আশপাশে দিনের বেলা ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে। এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত রাতের তাপমাত্রা বেড়ে যাবে, মানে স্বাভাবিক তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় পনেরো ডিগ্রির আশপাশে। এবং ঠিক আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঠিক আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে বজ্রবিদ্যুৎ সহ দমকা ছোটা বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে এবং বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের পূর্ব রাজস্থান, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুর্শিদাবাদ, পাঞ্জাব, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল, উত্তরাখণ্ডের বেশিরভাগ অঞ্চলে বজ্রপাতের সঙ্গে হালকা আকারে বৃষ্টিপাত হবে এবং কিছু অঞ্চলে ঝোড়ো ঝোড়ো হাওয়া পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হিমাচল প্রদেশের বেশিরভাগ অঞ্চলে শৈত্যপ্রবাহ চলার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বিহার, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি ও পাঞ্জাবের বেশিরভাগ অঞ্চলে দিনের বেলা প্রচণ্ড আকারে ঠান্ডা থাকতে পারে। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, বিহার, পূর্ব রাজস্থান, হিমাচল প্রদেশ এদিকে আমাদের ঘন কুয়াশা পড়বে। এছাড়া জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুর্শিদাবাদ, সিকিম, এদিকে ত্রিপুরা, উত্তরাখণ্ড এবং পশ্চিমবঙ্গের বেশিরভাগ অঞ্চল এবং আমাদের পশ্চিম উত্তরপ্রদেশের দিকে ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের পূর্ব উত্তরপ্রদেশ, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উড়িষ্যা, পাঞ্জাব এবং পশ্চিম রাজস্থানের বেশিরভাগ অঞ্চলে ঘন থেকে অতি ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এবং ঠিক আমাদের মান্নার উপসাগর দিকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, সর্বোচ্চ পঁয়ষট্টি কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। তামিলনাড়ুর দিকে মানে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিএম ডাব্লিউ মডেল থেকে দেখা যাচ্ছে, ঠিক আছে, দুপুর বারোটার দিকে আমাদের ঠিক দক্ষিণ ভারতের তামিলনাড়ু, চেন্নাই, পুদুচেরি, নাগাপট্টিনাম, ভেলোর, তিরুচি, সেলেম, তিরুচির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং শুধু উপকূল লাগোয়া অঞ্চলগুলি ঠিক চেন্নাই, পুদুচেরি, নাগাপট্টিনামের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এবং শ্রীলঙ্কার দিকে মানে শ্রীলঙ্কার দিকে দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের জাফনার দিকে ভারী বৃষ্টিপাত হবে, দু এক পশলা শ্রীনিবাসপুরমের দিকে হতে পারে, কোটের দিকে হবে এবং এবং আরও উপকূল লাগোয়া অঞ্চলগুলি ঠিক আমরাপাড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও তিরুভেলির দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। ঠিক আজকে বিকাল চারটের দিকে আমাদের ঠিক শ্রীলঙ্কার দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে কোটের দিকে কোথাও কোথাও একশো থেকে দেড়শো মিলিমিটার অবধি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ক্যান্ডির দিকে হতে পারে, এখানে দামবুল্লার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মানে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে শ্রীলঙ্কা জুড়ে। এছাড়াও কেরালার দিকে আংশিক মেঘলা থাকবে, তারই মধ্যে টুকটাক হালকা আকারে বৃষ্টিপাত হবে। মাদুরার দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে ম্যাঙ্গালোরের দিকেও এবং ব্যাঙ্গালোরের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং বঙ্গোপসাগরের দিকে প্রচণ্ড দমকা ছোটা বইতে পারে। এছাড়াও আমাদের শুক্রবার ঠিক মাদুরার দিকে ঠিক মানে ভোর চারটার দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও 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 ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে আমাদের এই সিএম ডাব্লিউ এম মডেল থেকে দেখা যাচ্ছে। ঠিক আমাদের শুক্রবার ঠিক এগারোটার দিকে আমাদের শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আন্দামানের দিকে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে। এছাড়াও আমাদের শনিবার ঠিক তিন তারিখের দিকে আমাদের শ্রীলঙ্কার দিকে হালকা আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের ঠিক চার তারিখের দিকে শ্রীলঙ্কার দক্ষিণ ভাগের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে। ঠিক উপকূল লাগোয়া অঞ্চলগুলি ঠিক শ্রীনিবাসপুরের দিকে, আমরাপাড়ার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেদিকে আমাদের ঠিক আছে বাটিকা লোয়ার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের পাঁচ তারিখের দিকেও শ্রীলঙ্কা জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। দক্ষিণ ভারতের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে ছ তারিখের দিকেও শ্রীলঙ্কার দিকে দমকা ছোড়ার সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইসিএম ডাব্লিউ মডেল দেখে দেখা যাচ্ছে ঠিক আজ ভোরবেলার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তাপমাত্রা অনেকটাই কম ছিল, ঠিক কলকাতার আশপাশে তেরো ডিগ্রি আশপাশে এবং আমাদের ঠিক পশ্চিমের জেলাগুলিতে পুরুলিয়ার দিকে ন ডিগ্রি, বাঁকুড়ার দিকে ন ডিগ্রি এবং কিছু অঞ্চলে আট ডিগ্রি ছিল, দুর্গাপুরের দিকে দশ, বর্ধমানের দিকে ন ডিগ্রি, কাটোয়ার দিকে নয়, শান্তিপুরের দিকে ন থেকে দশ ডিগ্রি। এছাড়াও আরও উপকূল লাগোয়া অঞ্চলগুলি ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ঠিক হলদিবাড়ির দিকে ছিল তেরো ডিগ্রি, গঙ্গাসাগরের দিকে পনেরো, হলদিয়ার দিকে বারো ডিগ্রি, জলেশ্বরের দিকে বারো, এদিকে আমাদের বালাসোরের দিকে বারো, এদিকে আমাদের বালিপাড়ার দিকে ছিল বারো থেকে তেরো ডিগ্রি আশপাশে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা অনেকটাই কম ছিল, ঠিক আমাদের দার্জিলিংয়ের আশপাশে চার থেকে পাঁচ ডিগ্রি এবং আমাদের শিলিগুড়ির দিকে বারো ডিগ্রি, কোচবিহার দিকে এগারো ডিগ্রি, এইদিকে জলপাইগুড়ির দিকে এগারো, ধূপগুড়ির দিকে এগারো থেকে বারো ডিগ্রি আশপাশে এবং আমাদের উত্তর দিনাজপুরের দিকে প্রায় করণদিঘি কৃষ্ণগঞ্জের দিকে ছিল দশ ডিগ্রি, এদিকে আমাদের আমাদের করণদিঘির দিকে ছিল আমার দশ ডিগ্রি আশপাশে এবং মালদার দিকে ছিল ন ডিগ্রি আশপাশে এবং আমাদের বাংলাদেশের ঠিক উত্তর ভাগের দিকে ঠিক ছিল আমাদের এগারো ডিগ্রি আশপাশে, ঠিক আমাদের রংপুরের দিকে, রাজশাহীর দিকে দশ ডিগ্রি, এদিকে ঢাকার দিকে বারো থেকে তেরো ডিগ্রি তাপমাত্রা ছিল। এছাড়াও আমাদের বাংলাদেশের মানে নিচের দিকে মানে জেলাগুলিতে ঠিক বরিশালের দিকে বারো ডিগ্রি, কলাপাড়ার দিকে এগারো ডিগ্রি, খুলনার দিকে দশ ডিগ্রি তাপমাত্রা ছিল। এবং আজকে দিনের বেলা সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ঠিক আমাদের দুপুর একটার দিকে কলকাতার আশপাশে পঁচিশ ডিগ্রি এবং উপকূল লাগোয়া অঞ্চলগুলো ঠিক হলদিয়ার দিকে থাকতে পারে ছাব্বিশ ডিগ্রি, গঙ্গাসাগরের দিকে তেইশ, হলদিবাড়ির দিকে পঁচিশ, কোলাঘাটের দিকে পঁচিশ, খড়গপুরের দিকে ছাব্বিশ এবং জলেশ্বরের দিকে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের ঠিক উপরে কয়েকটি মানে জেলা ঠিক আমাদের দক্ষিণবঙ্গের এবং আমাদের পশ্চিমের কিছু অঞ্চল ঠিক আমাদের পুরুলিয়া, বাঁকুড়ার দিকে এবং আমাদের মুর্শিদাবাদ, নদিয়া এবং আমাদের বীরভূমের দিকে প্রচণ্ড আকারে দিনের বেলাও ঠান্ডা থাকতে পারে। ঠিক বাঁকুড়ার দিকে চব্বিশ ডিগ্রি, দুর্গাপুরের দিকে পঁচিশ, কাটোয়ার দিকে তেইশ, বর্ধমানের দিকে চব্বিশ এবং শান্তিপুর দিকে বাইশ ডিগ্রি, মানে ক্রমশ উত্তর হাওয়া বওয়ার ফলে দিনের তাপমাত্রাটা অনেকটা কম থাকতে পারে। এবং আমাদের উপরের দিকে কয়েকটি জেলা ঠিক আমাদের মানে মানে উত্তরবঙ্গের দক্ষিণ ভাগে ঠিক আমাদের মালদার দিকে একুশ ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং আমাদের ঠিক উত্তরবঙ্গের ঠিক দক্ষিণ দিনাজপুরের দিকে প্রায় বাইশ থেকে তেইশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঠিক কালকে ভোরবেলার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিছুটা হলেও বাড়া বা এক থেকে দু ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে এবং কলকাতার দিকে এক ডিগ্রি তাপমাত্রা বেড়ে গিয়ে কালকে চোদ্দো ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং আমাদের ঠিক পশ্চিমের জেলাগুলিতে আজকে ছিল প্রায় আট থেকে নয় ডিগ্রি এবং কালকে হয়ে যেতে পারে ওটা মানে দশ থেকে এগারো ডিগ্রি আশপাশ এবং আমাদের বাঁকুড়ার দিকে এগারো ডিগ্রি দিকে আমাদের দুর্গাপুর দিকে বারো, বর্ধমানের দিকে এগারো ডিগ্রি, আরামবাগের দিকে এগারো, খড়গপুরের দিকে বারো, চাকলিয়ার দিকে বারো ডিগ্রি, মানে এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে। এবং আমাদের শনিবার ঠিক ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে আমাদের আপডেটে বলা হয়েছিল যে ঠিক আমাদের দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা পরবর্তী তিন দিনের মধ্যে বেড়ে যাওয়ার সম্ভাবনা, সেই মতো ঠিক শনিবার মানে তিন তারিখের দিকে মানে তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে গিয়ে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা দাঁড়াতে পারে ঠিক ষোলো ডিগ্রি আশপাশ। এবং পশ্চিমের কিছু অঞ্চল ঠিক আমাদের বাঁকুড়ার দিকে বারো ডিগ্রি, পুরুলিয়ার দিকে তেরো, দুর্গাপুরের দিকে তেরো, এদিকে আমাদের বর্ধমানের দিকে বারো ডিগ্রি এবং আমাদের চামাতি চন্দননগর দিকে চোদ্দো ডিগ্রি আশপাশে। ঠিক আমাদের উত্তরবঙ্গের ঠিক মালদার দিকে থাকতে পারে সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রি আশপাশে এবং আমাদের উত্তরবঙ্গের ঠিক উত্তর দিনাজপুরের দিকে দশ থেকে এগারো, দক্ষিণ দিনাজপুরের দিকে প্রায় এগারো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং ঠিক শনিবার মানে রবিবার ঠিক আর একটু তাপমাত্রা বেড়ে গিয়ে ঠিক ভোরবেলার দিকে থাকতে পারে কলকাতার আশপাশে প্রচণ্ড আকারে মানে গরমের অনুভূতি হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে স্বাভাবিক তাপমাত্রা সতেরো ডিগ্রি, মানে এখন যেটা বারো থেকে তেরো তেরো চলে যাবে, ওটা তোমার সতেরো ডিগ্রি হতে পারে। এবং পশ্চিমের জেলাগুলিতে এখন যেটা আট থেকে নয় হচ্ছে সেটা রবিবারের মধ্যে ঠিক চোদ্দো থেকে পনেরো ডিগ্রি আশপাশে তাপমাত্রা হতে পারে এবং খড়গপুরের দিকে পনেরো ডিগ্রি আশপাশে হতে পারে। এদিকে আমাদের বর্ধমানের দিকে ষোলো, এইদিকে আমাদের দুর্গাপুরের দিকে ষোলো ডিগ্রি, কাটোয়ার দিকে ষোলো ডিগ্রি এবং খড়গপুরের দিকে পনেরো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের উপরের দিকে কয়েকটি জেলা ঠিক আমাদের গ্যাংটকের দিকে হতে পারে ঠিক আছে তিন ডিগ্রি এবং আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়ির দিকে থাকতে পারে বারো ডিগ্রি আশপাশে সর্বনিম্ন তাপমাত্রা ঠিক রবিবার এবং আলিপুরদুয়ার দিকে তেরো ডিগ্রি। এছাড়াও আরও ঠিক শিলিগুড়ির দিকে বারো ডিগ্রি এবং আমাদের উত্তর দিনাজপুর দিকে এগারো ডিগ্রি এবং আমাদের করণদিঘির দিকে এগারো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর আপনার আংশিক কুয়াশা মানে দেখা যাচ্ছে এবং কিছু অঞ্চলে ঘন আকারে কুয়াশা পড়ছে ঠিক পশ্চিমের জেলাগুলিতে। এছাড়াও আমাদের উপরে কয়েকটি জেলা ঠিক উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং আমাদের দক্ষিণবঙ্গের ঠিক মুর্শিদাবাদ, নদিয়ার দিকে একটু ঘন আকারে কুয়াশা পড়েছে এবং উড়িষ্যার বেশিরভাগ অঞ্চলে ঘন আকারে কুয়াশা লক্ষ্য করা গেছে। এবং আমাদের আজকে রোদ ঝলমলে আকাশ বেরোতে প্রায় দশটা থেকে এগারোটা বেজে যাবে বেশিরভাগ অঞ্চলে এবং ক্রমশ উত্তর হাওয়া বওয়ার ফলে আমাদের ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরের এবং আমাদের পশ্চিমের কিছু জেলায় দিনের বেলা প্রচণ্ড আকারে ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের একুশ থেকে বাইশ ডিগ্রি তাপমাত্রা থাকবে, সর্বোচ্চ ওই তেইশ ডিগ্রি আশপাশে থাকার সম্ভাবনা রয়েছে এবং কলকাতার আশপাশে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি আশপাশে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের বাংলাদেশের দেশের ঠিক পূর্ব ভাগের দিকে মানে ঘন মানে ঘন আকারে ঠিক মানে কুয়াশা লক্ষ্য করা গেছে। এছাড়াও আমাদের বজ্রগর্ভ মেঘ উঠতে দেখা যাচ্ছে ঠিক শ্রীলঙ্কার উপরে মানে বজ্রগর্ভ মেঘ উঠেছে এবং ঠিক আছে দুপুর বারোটা থেকে ঠিক দুপুর মানে দুটোর মধ্যে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে শ্রীলঙ্কার বেশিরভাগ অঞ্চলে। এছাড়াও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে দমকা ছোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ ভারতের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে ঠিক দুপুরের মধ্যে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।